তুমি আমার মন থেকে হারিয়ে যাওয়ার পরে আমার শুধু টাকার প্রতি নেশা হয়ে গেল। কারণ তুমি যখন আমার মনে ছিলে তখন আমি টাকাটা চিনতাম না, আর ওই সময় টাকাটা না চেনার কারণে তুমি আমার মন থেকে হারিয়ে গিয়েছ। কারণ তোমার ফ্যামিলি আমাকে মেনে নেই নাই। কারণ আমি তখন একজন অকর্ম লোক ছিলাম, আমার বাপের কিছু ছিল না, সেজন্যই তোমার মতন একটা ভালো মেয়েকে আমার জীবন থেকে হারাতে হয়েছিল। এখন আমার টাকা পয়সা অনেক কিছু হয়েছে, বাট তুমি সেই মেয়েটা আমার জীবনে নেই। তো এই কথাটা কী জন্যে বললাম, এটা আমাকে দিয়ে উদাহরণ দিলাম। আপনারা প্রথমে ভাই টাকা কামান, তাহলে দেখবেন নিজের মনের মানুষটাকে হারাতে হবে না আমার মতন। আর যদি টাকা প্রথম ইনকাম করতে না পারেন, তাহলে নিজের মনের মানুষটাকে হারাবেন, কিংবা জীবনে সাফল্য উন্নতি দেখতে পারবেন না, এমনকি নিজের পরিবারও আপনাকে ভালোবাসবে না। এই জন্য আমাদেরকে ফার্স্টেই a lot of earn money, otherwise সারাটা জীবন আপনাকে কী করতে হবে, ক্রাইনিং, চোখের পানি ফেলতে হবে। এই অ্যাডভাইসটা সবাই মাথায় সেট আপ করে নেবেন। আল্লাহ হাফেজ।